বলতেছে যে আপনার এখানে পাঠাইতেছি, আপনারা নিজেরা দাম বাড়াইতেছেন, কিন্তু পয়সাটা পাইতেছে কিন্তু কৃষকের। এখন যে ইয়াটা দিছে, এখন কিন্তু কৃষকের ক্ষতি হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, nira bazar এ লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে এই সন্ধ্যায় জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আছি আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ, মোটামুটি।
মোটামুটি ভালোই আছেন। এখন তো বেচা বিক্রি কম, এখন বিকাল বা সন্ধ্যা বলা চলে।
হ্যাঁ,
মানে সারাদিন কেমন গেল বাজার?
টুকটাক অল্প, বেশি একটা ভালো না, একবার মন্দ না, মন্দ না, একবার ভালো না।
হুম, কেন মাস আজকে তিন তারিখ, পকেটে বলে সবার টাকা চলে আসতেছে, আপনারা এখন বিক্রি করবেন, লাভ করবেন, কৃষকও হাসি মুখ হাসি ফুটবে কৃষকের মুখে।
পকেটে টাকা চলে আসছে কিন্তু মার্কেটও আসে না।
না, পকেটে এখন আসেনি। যারা বেতনভোগী কর্মকর্তা কর্মচারী তিন চার পাঁচ তারিখের পরে আসে, এবার শুক্র শনিবার ছিল, যার জন্য এখন আসেনি।
পাঁচ তারিখের পরে ম্যাক্সিমাম পাঁচ তারিখের পরে
মনে হচ্ছে কি বাজার গরম হবে,
কই বাজার গরম হবে,
মানে একটু মানে ঝাড়ি দিয়ে উঠবে।
জারি দেওয়া উঠবে মোকামে যাই হোক, এখানে কেনা বেচা মান যেরকম বাজার এরকম বাড়ে না।
তাই
দেশি বেশ আপনার আটচল্লিশ পঞ্চাশ,
দেশি পেঁয়াজ এখানে আটচল্লিশ পঞ্চাশ,
হুম, আটচল্লিশ পঞ্চাশ, আবার এক টাকা কমও বেচে নাকি,
একটা কমও বেতন লাগে।
কমও বেচে।
আর পাবনার হাত বাসে পেঁয়াজ যায় কত?
এটা আপনার তিপ্পান্ন চুয়ান্ন টাকা বর্তমান বাজার,
তিপ্পান্ন চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে। এই যে বড় ভাই লিভারের সর্দার ঘুমাচ্ছে কেন? এ ঘুমায় কেন এত?
বেচা বিকা কম,
আমি আলু টেনশনে আছি। আলু আলু যদি কৃষকের বছর করে যদি টনের টন আলুকে যদি সামনে থুয়ে পানি দিয়ে লবণ দিয়ে মারি গোটা করছে দিতে ভালো হতো।
কেন ভাই
আলু বারো টাকা কেজি তা কম চাই,
এগারোটা এগারোটা বারোটা চলে,
তা খায় না,
আর ছ টাকা হলে বোধ হয় ছ টাকার ভাগ করবে আবার পাইকারের।
এই তো অবস্থা। তার মানে আলু নিয়ে একেবারেই অবস্থা খুবই খারাপ।
একবার শোচনীয় অবস্থা।
তো আলু কৃষক তো মরছে বলছে, মনে হচ্ছে যে মরে গেলে তো ভালো হয় মরে যাক, আলু গোটা করছে
ও মানে এগুলো বেচার দরকার কি নাকি?
হ্যাঁ,
তো ক্যাশই ঘুরে পায় না, সব ব্যাংকে ঋণ হয়ে বসে আছে।
অবস্থা খুব বেগতিক ভাই। আর এই না, বিশেষ করে পাবনার হাত বাসে পেঁয়াজ যাচ্ছে কত?
তিপ্পান্ন চুয়ান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন। আজকে আপনি ভালো মাল রাখছেন দেখতে পাচ্ছি, নাসিকের নাকি দাদাদের মাল?
হ্যাঁ আছে,
এই দাদাদের মাল কত বিক্রি করছেন?
এটা আপনার সাতান্ন টাকা,
অনলি সাতান্ন টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নাসিকের মাল, আপেলের মতো মাল। আর এইটা হচ্ছে সেই পাবনার তিপ্পান্ন চুয়ান্ন বিক্রি হচ্ছে। আর এইদিকে মাল কত বিক্রি করছেন?
এটা সব আটচল্লিশ টাকা,
সব আটচল্লিশ। এই সাইডের মাল ঝিটকার মাল কত যাচ্ছে?
সব আটচল্লিশ, আটচল্লিশ।
এ কি কন? আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর পেঁয়াজ সাজা রাখছেন ভাই, কেন ভাই? এই যে এখানে এখানে ভাই, এটা কি মাল? কোনটা কোন মাল দেখান তো।
এটা নাসিকের,
এই বড় মালটা নাসিকের, এই বড় মালটা নাসিকের। এইটা কি পাবনার মনে হচ্ছে না ঝিটকা?
এটা
এটা ঝিটকা, ঝিটকা পাবনারটা দেখান তো একটু। এইটা এইটা না, এইটা এই যে এইটা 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 মনে হচ্ছে, এই যে চেপটা, একটু চেপটা কোয়ালিটি পাবনার মালটা আছে। আর ফরিদপুর মালটা কোনটা ভাই?
ফরিদপুরের মাল এখানে, ফরিদপুর আর ঝিটকা প্রায় সেম সেম
সেম সেম। এই মালটাও মনে হচ্ছে কি ঝিটকার মালই আছে।
এটা ঝিটকা না, এগুলো
আচ্ছা, এইটা কি পেঁয়াজ? এইটা কি পেঁয়াজ? এইটা হ্যাঁ ঝিটকি হবে।
এটা এটা হয়তো বা ঝিটকা হবে, এটা ফরিদপুর, ফরিদপুর এটা
আল্লাহু আকবার, ফরিদপুরের মাল। আর এই যে রাজশাহীর মালটা আছে এর ভিতরে বোঝা মুশকিল রে দাদা, হায় অবস্থা, সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটি, দেশি পেঁয়াজ না,
আর এই মালগুলো কত বিক্রি করছেন? এই মালগুলো
এগুলো একশো পঁয়ষট্টি ছেষট্টি,
একশো পঁয়ষট্টি ছেষট্টি। আর এই ভালো মাল মনে হয় নাই নাকি? এই একই মাল
এগুলা সব একই মাল, ভালো মাল ছিল ওটা সাতষট্টি আটষট্টি বেচা কিনা হয়েছে, মানে বর্তমানে এক পিস আছে।
সাতষট্টি আটষট্টি টাকা বেচা বিক্রি করছেন। আল্লাহু আকবার। এই যে নাটোরের মাল কত বিক্রি করেন নাকি ফরিদপুর মাল এটা
এটা হচ্ছে নাটোর,
কত বিক্রি করেন?
একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আজকে ঢাকার কৃষি মার্কেটের বাজার। আর এই আলুটাই বিক্রি হচ্ছে কত?
লাল এগারো সাদা বারো।
এই লাল এগারো, এটা বিক্রি হচ্ছে বারো। আমার তেরো চোদ্দ টাকা যাচ্ছে বলে রাজশাহীর ভালো মালটা।
থাকতে পারে অনেকের কাছে, আমার কাছে নেই।
আর আদা যাচ্ছে কত? আদা
আদা সত্তর আশি,
আদা সত্তর কেরালা। আর ইন্ডিয়া ইয়া চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা একশো বিশ পঁচিশ তিরিশ এরকম,
একশো বিশ,
একশো বিশ তিরিশ টাকা এরকম চলতেছে,
এইরকমই বাজার। তার মানে মানুষ ব্যস্ত আছে পেঁয়াজের বাজার নিয়ে। আলু তো গেছেই কৃষক, আর আলু নিয়ে কেউ জিজ্ঞাসা করে না কেন যেন। আলু মনে হয় আর এই নিয়ে হতাশার কোনো কারণ নেই, যা হয়েছে হয়েছে নাকি? কি কথা বলে না,
একবারে কম বাজার।
একেবারেই কম। আর পেঁয়াজের বাজার নিয়ে একটু আশায় মাঝে মাঝে আশার উকি মারিয়া, উকি উকি মারিয়া, বাড়বে বাড়বে।
তারপরে দেখেন আটচল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ বেচা কিনা হয়,
কৃষকের ভাই লাভ হচ্ছে না তো
কথাটা শেষ করতে দেন, বলা ঠিক না আবার বলতে হয় বাধ্য হয়ে।
বলেন।
সেদিন আসলো ম্যাজিস্ট্রেট আসলো, আমাদের কাগজপত্র আছে, তাই এরা মাল কিনা পাঠায় হাটে থেকে, কেন ম্যাজিস্ট্রেট এসে বলতেছে এটা তো কৃষকে পায়, আপনারা আপনারা বাড়াইতেছেন। পাবনার পেঁয়াজটা আটান্ন উনষাট টাকা পড়তা, আটান্নটা রেট দিছি, পঞ্চান্ন টাকা বিক্রি করতেছে। তারপর বলতেছে হাটে হ্যাঁ কাগজ দেখে ফোন দিল, ওখানে বলতেছে আপনার এখানে তুই পাঠাইতেছি, আপনারা নিজেরা দাম বাড়াইতেছে, কিন্তু পয়সাটা পাইতেছে কিন্তু কৃষকের। এখন যে ইয়াটা দিছে, এখন কিন্তু কৃষকের ক্ষতি হবে।
এইটা ঠিক।
ঠিক আছে, যে পয়সাটা যে কৃষকে পাইতেছে দামটা বাড়লে কিন্তু বর্তমান পয়সাটা কৃষকে পাইব। স্টক যেটা পরবর্তীতে হবে বা হইতাছে, পরবর্তী ধাপে যাই আপনার রেট দিলে বা করলে
হ্যাঁ, একটু মনিটরিং করা দরকার আছে। আপনি কিনছে কেমন, বিক্রি করবেন কেমন,
তখন যে আপনার ওইটা রাখি যারা করবে তাদের উপরে চাপ পড়বে। এখন যেটা মাল বিক্রি হইতাছে, দাম বাড়তেছে, কৃষকের কিন্তু পয়সাটা বৃদ্ধি পাইব, এটা বুঝে না, বুঝে
এখন সবাই হয়তো নিজের মতো বুঝে, আপনার বুদ্ধি আপনার কাছে, আমার বুদ্ধি আমার কাছে,
বুঝার অনেক ভুল আছে।
হয়তো তাই হতে পারে। আর যাক, হাটের বাজার তার মানে আজকে যাচ্ছে কত?
আমি আজকে যোগাযোগ করি না, আমি অসুস্থ, বাড়ি থেকে আজকে এসেছি।
এই ঠিকানাটা বলেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, mobile number zero one seven zero eight three four nine four double two.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
হুম।
ধন্যবাদ। ভাই, কি নিতে আসছেন?
নিতে আস নেমে আসছি বাজারে, ভাই বেড়াদার হয় দেখাশোনা।
দেখেন বাজার কি কি মনে হচ্ছে আপনার?
ভালো
কেমন ভালো?
ভালো তো, বাজার তো কমে আছে, জিনিস যাই জিনিসের দাম তো কমে আছে, কম আছে না?
দাম কম, মানুষের খেতে কোনো সমস্যা হচ্ছে না?
কি সমস্যা? কোনো সমস্যা নেই না।
কোনো সমস্যা নেই। আলুতে একদম পানির চাইতে কম।
দশ টাকা কেজি, বারো টাকা কেজি আলু, আর ইয়ার স্যার কি কম পাবে
এগুলো উৎপাদন করে কি, তার কথা কি ভাবছেন একটু?
না? এরা তো এই বছরে এরা অনেক কম লস হয়, কৃষক তো এবার অনেক কম পাইতেছে রেট,
দাম পায় আদৌ নাকি উঠানোর দাম পাচ্ছে?
ওরা উঠানোর দামে পাচ্ছে হিসাবে, বদমানে আর লসে আছে।
এই তো উঠানোর দাম পাচ্ছে।
কি লেগা কামলা আপনার যে বদলির যে দাম, অনেক দাম, অনেক রেট, আর এক হাজার দেড় এক হাজার টাকার নিচে তো কোনো একটা বদলি নেই দেশ গ্রামে।
হ্যাঁ, কিচ্ছু বোঝাচ্ছে না, মানে উঠানোর দাম আসতেছে আর কি।
এদিক কৃষকের পোষায়নি, কৃষকের তার পোষায় না, আসতেছে না,
বীজের দাম নাই, সে তাল তেল সার বীজ কিছুই নেই।
কিছু নেই।
আর পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন?
পেঁয়াজের বাজারটা একটু মোটামুটি ভালো।
মোটামুটি চলে।